Maharin চৌধুরীর মৃত্যুতে আমরা এফআর এফআর বিল্ডিং ডিজাইন এবং সকল শিক্ষক শিক্ষিকার পক্ষ থেকে তার শোকস্তব্ধ পরিবারকে আমরা সমবেদনা জানাচ্ছি। এবং উনি একজন শিক্ষক এবং উনি তার ছাত্রছাত্রীদের যে বাঁচানোর যে একটা প্রচেষ্টা উনি করেছেন, তার জন্য ওনাকে ধন্যবাদ এবং আল্লাহ তাকে বেহেশত নসিব করুক এবং উনি শহীদের মর্যাদা এবং সে একজন শিক্ষক তার ছাত্রদের বাঁচিয়ে নিয়েছে এবং এটাই একজন শিক্ষকের প্রকৃত কাজ। এবং আমরা যারা শিক্ষক আছি এখন থেকে চেষ্টা করব আমাদের ছাত্রছাত্রীদের সুপথে আনার জন্য এবং তাদেরকে ভবিষ্যতে সুনাগরিক হিসাবে গড়ে তোলার। এখানে আমাদের আজকে ভিডিওটি রাখছি। আমাদের ভিডিওটি যদি পছন্দ হয় লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব।